আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কিছু কালামকারি নিয়ে চলে আসলাম, যেটা ভিআইপি কালামকারি। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন। আগে কিন্তু সাড়ে নশো টাকা করে আমরা এগুলি বিক্রি করতাম, বাট এখন থেকে আরও পঞ্চাশ টাকা কমিয়ে দিচ্ছি, মাত্র নয়শো টাকা করে আপনারা এই কালামকারিগুলি কিনতে পারবেন। তবে যারা ছয় পিসের উপর নেবেন তারা কিন্তু একটা হোলসেল প্রাইস পাবেন। এটা সবসময় কিন্তু হচ্ছে আমরা বলে দিই যে আপুরা ছয় পিসের উপর নেন, একটা হোলসেল প্রাইসের মধ্যে কেনাকাটা করেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। অনেক আপুরাই হলুদের প্রোগ্রামে নেবেন বা একটু কালারফুলের মধ্যে যারা চাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে কালারটা অনেক সুন্দর হবে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালামকারি ড্রেস, ভিআইপি বলেন, front side back side same. প্যান্টের কাপড়টা আবার একটু ছোট ফুলের মধ্যে। এটা কিন্তু প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হচ্ছে, প্যান্টের কাপড় ছোট ফুলের মধ্যে। তারপর হচ্ছে আপনার কিন্তু হচ্ছে একটা সুন্দর একটা কিন্তু হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন, যেটা তিন হাত বহর চলে আসে। আর লং থাকে আপনার পাক্কা কিন্তু হচ্ছে পাঁচ হাতের উপরে, অনেক বড় দোপাট্টাগুলি মাশাআল্লাহ। ড্রেসের সাথে খুব সহজেই আপনার স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এই কালারটাও সুন্দর হবে। এটা হচ্ছে একটু ছোট ফুলের মধ্যে ইট কালারটা, এটার প্রাইস কিন্তু হচ্ছে এখন আবার নয়শো টাকার মধ্যে চলে আসলো মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টা কিন্তু আবার ব্যাক সাইড থেকে চলে আসবে। একটা ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা, অনেক ভালো লাগে। এটারও কিন্তু হচ্ছে ফাটাফাটি একটা ড্রেস চলে আসবে। এটা হচ্ছে চুন্ডি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে, একটু ব্ল্যাকের মধ্যে। তারপর প্যান্টের কাপড়টা, এটা ড্রেসের কিন্তু মূল আকর্ষণটাই থাকে ওড়নাটার মাঝে। এই হচ্ছে এটা কিন্তু হচ্ছে অনেক কাপড়ে একটু মুরব্বীদের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন চুন্ডি প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে একটু বিস্কিটের সাথে কিন্তু হচ্ছে আপনি একটু কালারফুল যারা চাচ্ছেন, প্যান্টের কাপড়টা একটু বেশি সুন্দর হবে। ড্রেসের সাথে ওড়নাটা একটু দেখেন আপুরে, একটু কালারফুলের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র নয়শো টাকা মাশাআল্লাহ। এটা হচ্ছে একটু ইট কালারের মধ্যে একটু সুন্দর, রমণীদের রং পছন্দের ড্রেস হবে এই বিলাল এন্টারপ্রাইজে। আর সবসময় হচ্ছে আমাদের ক্যাপশনে যে সিফাত নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, খুব সহজেই ড্রেসগুলি পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেস প্লাস হচ্ছে ওড়না, কালার কম্বিনেশন সব দিক দিয়ে কিন্তু স্যাটিসফাই মাশাআল্লাহ। এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড় ছোট ফুলের মধ্যে, আপনি চাইলে এটা দিয়ে একটা প্যান্ট কামিজ বানাতে পারবেন। সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটি নিয়ে কাজ করার জন্য। এটা হচ্ছে ওড়নাটা চলে আসবে মাশাআল্লাহ। এটারও সেম প্রাইস, আর হোলসেল প্রাইস একটু কমে আসবে। আর এটা কিন্তু হচ্ছে একটু ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন, খুবই সুন্দর হচ্ছে কালারটা হবে, এটা সফট একটা কালার। তারপর প্যান্টের কাপড়টা এটা জাস্ট অসাধারণ একটা প্যান্টের কাপড়। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট কিছু দিয়ে যাচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে মাশাআল্লাহ, এটারও সেম প্রাইস। এই হচ্ছে আপনার ব্ল্যাক, লাস্ট ওয়ান কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। রমণীদের রং পছন্দের কালারটা হবে ব্ল্যাক কালার। যত দামি কাপড়ে হবেন তত কিন্তু কাপড়টা সফট হবে, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। আর এটা কিন্তু ড্রেসের ওড়নাটা চলে আসবে। ঘরে বসে চাইলে এত সুন্দর ড্রেসগুলি নিয়ে যান ঝটপট করে। তো আজকে এই পর্যন্তই। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি খুব সহজেই ড্রেসগুলি কিনতে পারবেন। তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, খুব সহজে কিন্তু অর্ডার করার সুযোগ আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।